বজবজে নিজেরই দেয়াল লিখনে বাধা চিকিৎসককে, পদ্ম শিবিরের তোলা অভিযোগকে ভিত্তিহীন বলে ওড়ালো তৃণমূল। ঘটনাস্থলে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
বজবজে বিজেপির দেয়াল লেখায় বাধা দেওয়ায় অভিযোগ তুললেন গেরুয়া দলের কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, 14 নম্বর ওয়ার্ডের চিকিৎসক তরুণ আদক তার নিজের দেওয়ালে বিজেপির সমর্থনে প্রচারমূলক বার্তা লেখার সময় বজবজ পিকে স্কুলের পিছন দিকে তৃণমূলের বেশ কিছু ছেলে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। যদিও সেই সময় দেয়াল লিখনের কাজ প্রায় শেষ হয়েছিল বলে জানান ডাক্তার আদক। এরপরই বিজেপি কর্মীরা তরুণ আদকের বাড়িতে চলে যান। বজবজ থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে বজবজ থানার পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা আমার পার্সোনাল দেয়াল রাস্তার ধারে 11টা থেকে আমরা দেয়াল লিখন শুরু করেছি। প্রায় 1:30টার সময় একদল ছেলে, আমাদের পাড়ার কিছু ছেলে এবং বাইরের কিছু ছেলে, তারা এসে যারা দেয়াল লিখছিল সেখানে তাদের বলছে, না, এসব দেয়াল লেখা যাবে না, আপনারা চলে যান। তারা এসে সঙ্গে সঙ্গে আমাকে জানাতে আমি গেলাম, গিয়ে বললাম যে আমরা তো বিরোধী পক্ষের দেয়াল অন্য কোথাও লিখছি না, যেটা পার্সোনাল দেয়াল, যেটা আমার দেয়াল, সেটা আমি লিখছি এবং আমাদের কর্মকর্তাদের দেয়াল আমরা শুধু লিখতে পারবো। এর বেশি তো আর যারা প্রার্থী, আমাদের বিরোধী প্রার্থী টিএমসির যেটা, তারা করতে দিচ্ছে না। সর্বত্র আপনারাও দেখছেন, সারা পশ্চিমবঙ্গের লোকও দেখছে। আশা করব যে এই রকম যে বিরোধিতা এদের থেকে পাচ্ছি, টিএমসির থেকে, এটা হওয়া উচিত নয়। গণতান্ত্রিক দেশে গণতন্ত্র থাকবে, সব বিরোধী প্রার্থীরা সেখানে তাদের দেয়াল লিখন করবে, ভোটটা যে যার ইচ্ছায় হবে, কে কাকে ভোট দেবে সেটা ভোট বাক্সে প্রতিফলিত হবে। আজকেও পুলিশ এসেছিল, আমি ডাকলাম বাধ্য হয়ে, এই রকম আমার ছেলেরা যাতে বিপদ না পড়ে। যাই দেয়াল লেখার শেষ পর্যায়ে আমাদের কিছু কাজ বাকি ছিল, আরও কিছু এই ওয়ার্ডে দেয়াল লিখন হওয়ার কথা ছিল। যাই হোক, দুপুর হয়ে গিয়েছিল, এতগুলি লোক নিয়ে এসে যেটা বাধা দিচ্ছিল, তার জন্যে আমরা আজকের মতো সমাপ্ত রেখেছি। আগামীকাল পুলিশকে নিয়েই আমরা প্রশাসনকে নিয়ে বিডিওকে ইনফর্ম করে আমরা এই দেয়াল লিখন করব।
যদিও এই বিষয়ে ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি ও ওয়ার্ডের পুরসভার 14 নম্বর ওয়ার্ডের পুরপিতা কৌশিক রায়ের দাবি, এটি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এই ওয়ার্ডে বিজেপি থেকে সিপিএম সবাই দেয়াল লিখছে বলেই জানান তিনি।
এটা সম্পূর্ণ মিথ্যে এবং ভ্রান্ত কথা। কারণ দেখুন, আপনারা গিয়ে দেখে আসতে পারেন এখনই। আমরা যদি কোনো জায়গায় বাধা দিই, তাহলে দেয়াল লিখছিলেন বা যেন অসম্পূর্ণ দেয়াল থাকবে, এরকম কোনো দেয়াল আছে কিনা দেখে আসুন। ওনারা কি বলুন তো, রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, সারা বছর মানুষের সঙ্গে জনসংযোগ নেই। তো ওনার মনে হয় মানে সিঁদুরে মেঘ দেখলে এ ভয় করে। পাড়ার ছেলেরা ক্রিকেট খেলছে 10-12 জন মিলে, ভাবলেন ওনাকে মারতে যাচ্ছে। পাড়ার ছেলেরা কেউ মেয়েরা বউরা কোনো জায়গায় অত ঘুরতে যাচ্ছে, ভাবলে ওনাকে আক্রমণ করতে আসছে। এগুলো হচ্ছে সিঁদুরে মেঘ দেখা, কেউ ওনাকে করছে না, ভিত্তিহীন অভিযোগ।
ভিত্তিহীন অভিযোগ।
এসব আপনাদের কাছে আসবে, বলবে, একটু মিডিয়া ফুটেজ নেওয়ার চেষ্টা করবে। আমরা কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না। আমার ওয়ার্ড পুরো খোলা পড়ে রয়েছে, যান গিয়ে দেখে আসুন কোথায় কাকে বারণ করেছে। সিপিএম দেয়াল লিখেছে, কংগ্রেস দেয়াল লিখেছে, সরি BJP দেয়াল লিখেছে, সবাই লিখেছে। আমাদের কোনো আপত্তি নেই কোনো জায়গায়। আমরা রাজনীতি করি, রাজনৈতিক নিয়ম মেনেই চলি এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে সম্মান দিয়ে তারা যা নিয়ম বেঁধে দিয়েছে তার মধ্যেই করবো, তার বাইরে তো কোনো যাওয়ার দরকার নেই। উনি যদি বলেন যে ওনাকে কেউ বাধা দিয়েছিল, কারা মেরেছে বলুক তার বিরুদ্ধে। তারপরে উনি যদি বলেন যে আমরা ওখানে কোনো রকমভাবে নিয়ে গেছি, তারা কোনো ফুটেজ থাকবে, ভিডিও থাকবে, সব কিছু থাকবে, উনি দেখান কে ওনাকে ধরেছে, মেরেছে, বলেছে। সারা বছর ধরে থাকবে না। উনি বাচ্চা মারেন, উনি বাচ্চাদের নামে, ওখানে ডাক্তারের নামে উনি একজন নরখাদক পিচাস। উনি বাচ্চাদের কিছুদিন আগে ওনার জন্য ভুল ট্রিটমেন্টের জন্য বাচ্চা মারা গেছে, সেখানেও আমরা বলতে গেলে আমরা অপরাধী হয়ে যাই। তো উনি এসব কাজ হচ্ছে ওনার, এইসব বাচ্চা মারা কাজ, মানুষ মারার কল ফেঁদে বসে আছেন। তো উনি এসবগুলো বলবেন, মানুষের পাশে তো নেই, সারা বছর মানুষের পাশে করতে পারেন না। তো রাজনৈতিকভাবে দেউলিয়া এরকম একজনের সঙ্গে বলা মানে আমাদের সময় নষ্ট। আমাদের ওয়ার্ডে প্রচুর কাজ হচ্ছে এখন, সেসব সময় রয়েছে আমাদের সেসব কাজ দেখার।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।